Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি জমজমের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু টোটাল 60টা ড্রেস দেখাবো। 60টা ড্রেসই থাকবে একেবারে মাথা নষ্ট করা। আমি যেটা করব, যেহেতু এখন নেটের অনেক বেশি প্রবলেম, সে কারণে হচ্ছে আমি একটু ফাস্টলি দেখানো ট্রাই করব, যাতে করে অল্প সময়ের মধ্যে আপনারা বেশি করে ড্রেস দেখতে পান। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক অ্যাশের মধ্যে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি। আর এখন জমজম এত বেশি ফেমাস হয়ে গিয়েছে যেটা কিনা বলার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। এরপরে পিওর ব্ল্যাক কালারের খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস মাত্র 1100 টাকা করে আজকের প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে হচ্ছে এখন যেটা দেখাবো, এটা দেখলে তো আপনারা আরো বেশি পাগল হয়ে যাবেন। এটা এত বেশি চমৎকার, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি, খুবই নাইস একটা ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু মিস করা যাবে না, এটা কিন্তু হাতছাড়া করা যাবে না। এটা এতটাই চমৎকার, খুবই নাইস, খুবই নাইস একটা ড্রেস। কার লাগবে বলেন, হাত তুলেন, দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এরপরে হচ্ছে এইটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এটার কালারটা, ডিজাইনটা মারাত্মক লেভেলের সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এবং কালার একটা থেকে একটা সুন্দর। আর থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করতে হবে। এইটা দেখেন কি নিয়ে চলে আসছি আজকে, মাথা নষ্ট করা কালেকশন। এটা রয়েছে ব্যাক পার্ট, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথা নষ্ট করা কালেকশন একেবারে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই প্রিটি, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কালার। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, খুবই নাইস, খুবই নাইস। এরপরে দেখাবো নেক্সট ডিজাইন। এইটা দেখেন, এটা কার লাগবে বলেন? আজকে ড্রেসগুলা দেখে তো সবার একদম কাড়াকাড়ি অবস্থা শুরু হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা থাকবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর থাকছে এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এইটা দেখেন, এটা হাতছাড়া করলে মিস, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন এটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, কি সুন্দর ডিজাইন, একদমই ডিফারেন্ট ওয়ের মধ্যে কিন্তু এই ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আজকের খুবই হাই কোয়ালিটির জমজমের প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা করে। এটার কালারটা এতটাই চমৎকার, যে পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, গলার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি, জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা ওড়নার কালার আর ওড়নার প্রিন্টটা দেখেন কি চমৎকার। এই ড্রেস হাতছাড়া করা যাবে বলেন? কখনোই না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।